নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এসেছি রিকের স্কুলে ওর স্কুল ব্যাগ নেওয়ার জন্য। কিছুদিন আগে স্কুল থেকে নোটিশ পাঠানো হয়েছিল যে স্কুল ব্যাগ স্কুলেরই হতে হবে, আপনারা বাচ্চাকে অন্য কোনো স্কুল ব্যাগ দিয়ে পাঠাতে পারবেন না। এই যে এই স্কুল ব্যাগটা পাঁচশো টাকা লেগেছে, এই স্কুল ব্যাগটা, এটাকে নেওয়ার জন্য আজকে এসেছিলাম। এবছর রিকের স্কুল ফিস যা লেগেছে সেই টাকায় ওর বাবার পুরো ইঞ্জিনিয়ারিংয়ের পড়া কমপ্লিট হয়ে গেছিলো, আর ওর বাসের যে চার্জ লেগেছে সেই টাকাটা তো আমার গ্র্যাজুয়েশন পেরিয়ে গেছে। ক্লাস সেভেন থেকে বাচ্চাদের ক্লাস স্টার্ট হয়ে গেছে, কিন্তু রিকদের এখনও শুরু হয়নি, ওদের কিছুদিন পরে শুরু হবে। সেই জন্য এত কিছু সাজানো গুছানো আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন। প্রত্যেক বছর রিকের একটা করে স্কুল চেঞ্জ হয়, ও প্রত্যেক বছর একটা নতুন স্কুলের মুখ দেখে। কিন্তু এবছর হয়েছে কি, স্কুলটা সেম রয়ে গেছে, কিন্তু স্কুল বিল্ডিংটাও নতুন হয়ে গেছে। এদের পুরনো যে স্কুলটা ছিল সেটা এখন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে দেওয়া হয়েছে, আর এদেরকে এই স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। ব্যাগ নেওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা সোজা যাব রিলায়েন্সে, কিছু গ্রসারির কেনাকাটি করার আছে। আজকাল দেশের এডুকেশন সিস্টেমের ফল্ট নিয়ে চারিদিকে অনেক চর্চা চলছে। চর্চা চলাটাও ঠিক, না তো ঠিক কোথায় হবে, কিন্তু এই যে এডুকেশন সিস্টেমের যে ফল্টগুলো, সেগুলোর জন্য কি শুধু আমাদের স্কুল আর এডুকেশন বোর্ডই রেসপন্সিবল, পেরেন্টসরা নয়? একটা বাচ্চা যখন তিন চার বছরের বয়স থেকে পড়াশুনো শুরু করে, তখন থেকেই তাকে টিউশন দিয়ে দেওয়া হয়, এই বলে যে বাচ্চা মা বাবার কাছে পড়তে চাইছে না, সেই জন্য তাকে টিউশন দিয়ে দেওয়া হয়েছে। ধীরে ধীরে বাচ্চা বড় হয়, ক্লাস ফোর ফাইভে যখন চলে আসে, জিনিসগুলো সব পাল্টাতে শুরু করে, সব কিছু বোঝার উপরে চলে আসে। তখন টিউশন টিচার অতগুলো বাচ্চার মাঝখানে বাচ্চাকে যেমন বুঝালো বুঝালো, ঘরের মা বাবা তখন আর ওর দিকে কেয়ার নেই, কেন কি এক ছোটোর থেকে তো ও আর পড়াশোনায় দেখেইনি বাচ্চার। সেই জন্য এখন হুট করে যদি তাকে ওই সব জিনিসগুলোকে বাচ্চাকে বোঝাতে আর বাচ্চাকে পড়াশুনো নিয়ে করাতে বসতে হয়, তাহলে তো তাকে তার বাচ্চাকে শুরুর থেকে বুঝতে হবে যে বাচ্চাটা কী কী জানে আর কী কী না। আসল যুদ্ধ শুরু হয় কিন্তু এই ক্লাস ফোর ফাইভ থেকেই। বাচ্চা যদি টিউশনিতে, স্কুলেতে টিচারের কাছে কিছু বুঝতে না পারে, সেটাকে টিচারকে আবার জিজ্ঞেস করা যে আপনি কি বলেছেন সেটা আমি ঠিক করে বুঝতে পারছি না, এই জায়গায় একটু বুঝিয়ে দিন, সেটার সাহস দেওয়ার রেসপন্সিবিলিটি কার? তাহলে কি বাচ্চাদেরকে বাড়িতেই পড়ানো উচিত, টিউশন দেওয়া উচিত নয়? অবশ্যই বাচ্চাদেরকে বাড়িতে তো কেয়ার করা উচিতই, কিন্তু যদি টিউশন দেওয়া হয় তাহলে এটা দেখার দায়িত্ব মা বাবারই যে বাচ্চাটিকে টিউশনিতে কী পড়ানো হলো, টিচার ওকে কী পড়িয়েছে, সেগুলোও বুঝতে পেরেছে, কী হোমওয়ার্ক দিয়েছে, ওখানে কী করানো হলো, এই সব কিছু দেখার দায়িত্ব কিন্তু মা বাবারই। ম্যাক্সিমাম পেরেন্টসরা কী করে, বাচ্চাকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য এক একটা টিউশন দিয়ে দেয়, তারপর ভেবে বসে থাকে যে বাচ্চার রেজাল্ট ভালো হবে আর বাচ্চা বড় হয়ে অনেক ভালো কিছু করবে, কিন্তু দেখা যায় তার ঠিক বিপরীত। প্রত্যেকটা সাবজেক্টে এক একটা টিচার রাখার পরও বাচ্চার রেজাল্ট যখন ঠিক হয় না, তখন দোষটা হয় পুরোপুরি বাচ্চার উপরে, যে বাচ্চাটা মাথা মোটা সেই জন্য বাচ্চাটা কিছু করতে পারেনি, ও স্মার্ট নয়, ওর বুদ্ধি ভালো নয়, সেই জন্য বাচ্চাটার রেজাল্ট খারাপ হয়েছে। কিচ্ছু যায় আসে না যে টিচাররা বাচ্চাটাকে বোঝাচ্ছে তার কথা বাচ্চাটা বুঝতে পারছে কি না, যে পেরেন্টসরা ওকে গাইড করছে তারা ঠিকঠাক গাইড করছে কি না, ওরা ঠিকঠাক দেখাশোনা করছে কি না, পুরো দোষটা কিন্তু বাচ্চার। এমন মনে হয় বাচ্চাটা জন্মগত গাধা।
কিন্তু কোনোদিনও ভেবে দেখেছেন যে বাচ্চাগুলো ভালো রেজাল্ট করে তারা কী করে ভালো রেজাল্ট করে? তারা কি জন্মগত ব্রিলিয়েন্ট? আসলে ব্যাপারটা তা নয়। ওদের একটাই রিজন, ওদেরকে বারবার প্র্যাকটিস করানো হয়, ওদের মা বাবা সেখানে কেয়ার নেয়। কোনোদিনও কি পেরেন্টসরা নিজের বাচ্চাদেরকে বলেছেন যে আমাদের চারিদিকে যা কিছু আছে, যা কিছু ছিল আর যা কিছু এখন চলছে, সেই সব নিয়েই এই বুক বই খাতাগুলো, সেই সব কিছুর ব্যাপারেই বই খাতাগুলোতে লেখা আছে। যেমন রিকে সায়েন্সের একটা চ্যাপ্টারে আছে সয়েল ইরোশনের ব্যাপারে। ওর চোখের সামনে তো সয়েল ইরোশন নেই, সেই জন্য ও খুব একটা ইন্টারেস্ট দেখায় না। তখন ওকে বোঝাতে হয় যে দেখ, এরকম অনেক জায়গা আছে যেখানে মাটি প্রচুর পরিমাণে ক্ষয় হচ্ছে মানুষের ক্রিয়াকলাপের জন্য। এই যে আমাদের চারিদিকে আমরা যে কনস্ট্রাকশনের জন্য এত গাছপালা কেটে দিচ্ছি, চারিদিকের পলিউশন, বন্যা, এইসব কিছুর জন্য কিন্তু মাটির প্রচুর পরিমাণে ক্ষয় হয়ে যাচ্ছে। আর এই যে ক্ষয়টা, এটাকে কভার করতে পৃথিবীর প্রচুর সময় লাগবে। রিককে যখন কিছু বোঝানো হয়, সাবজেক্ট যাই থাকুক না কেন, ওকে একদম ঘরোয়া পাতি বাংলা ল্যাঙ্গুয়েজে ওকে আমরা বোঝাই। যে ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি সেই ল্যাঙ্গুয়েজেই, কোনো রকম কোনো কঠিন শব্দ, মুশকিল শব্দই ব্যবহার করি না। কারণ পড়াশুনো করার মানেই হলো প্রত্যেকটা জিনিসকে সহজভাবে তুলে ধরা, সহজ করে তোলা, তর্ক করতে পারা। প্রত্যেকটা তর্ক করতে পারা মানে এই নয় মুখে মুখে জবাব দেওয়া, তর্ক করতে পারা মানে প্রত্যেকটা জিনিসকে নিয়ে প্রশ্ন করতে পারা, বাচ্চার মধ্যে প্রত্যেকটা জিনিসকে জানার জিজ্ঞাসা তৈরি করা। তবে বাচ্চার উপরে মা বাবার দৃষ্টি থাকা মানে এই নয় যে স্কুলে কোনো দায় দায়িত্ব নাই। স্কুলে নিজের অনেক দায় দায়িত্ব আছে। একটা ক্লাসে কতগুলো স্টুডেন্ট থাকা উচিত, প্রত্যেকটা স্টুডেন্ট ভালো করে বুঝতে পারছে না বুঝতে পারছে, কেমন করছে, সেই সব নিয়ে। আমাদের টাইমে তো একটা ক্লাসে প্রায় সত্তর আশিটা স্টুডেন্ট থাকতো, আর টিচাররা আসতো বুঝাতো, কোনো বাচ্চা বুঝতে পারতো না পারতো কিচ্ছু যায় আসে না। তবে কিছু টিচার এরকমও ছিল যারা আসা মাত্রই ক্লাস সাইলেন্ট হয়ে যেত, তাদেরকে শোনার জন্য, তারা কি বলছে বোঝার জন্য, এতটাই ইন্টারেস্টিং থাকতো তাদের কথাবার্তাগুলো। বাচ্চাদের বাড়ির হোমওয়ার্ক কমপ্লিট করানোর দায় যেমন পেরেন্টসের, সেরকম স্কুলে বাচ্চাটা ঠিকঠাক নিজের কাজ করছে কিনা সেটা দেখার দায়িত্ব কিন্তু টিচারের। সেটা যদি কোনো টিচার না করে থাকে, টিচারকে কমপ্লেন করার অধিকার আপনার আছে যে বাচ্চা স্কুলে এগুলো কেন করতে পারেনি, লিখতে পারেনি, আপনি কি করছিলেন বসে। একজন বোধগম্যহীন টিচার আর পেরেন্টসের জন্য ভুগে কিন্তু একটা বাচ্চা। এই দুইটি ক্যাটাগরি যদি নিজের কাজকর্মের ব্যাপারে সচেতন হয়, নিজেদের দায় দায়িত্ব বুঝে, একটা বাচ্চার প্রতি ওদেরকে কী কী স্টেপ নেওয়া উচিত সেগুলো বুঝে, তাহলে আর কোনো বাচ্চায় গাধা হবে না। এরই মধ্যে আমার রান্নাও হয়ে গেল। আজকে দুপুরে মেনুতে আছে সাদা ভাত, পাতলা করে একটু মাংসের ঝোল করেছি, সেই মাংসের ঝোল আর একটু আম নিয়ে এসেছিলাম রিলায়েন্স থেকে, সেই আম। গরমকালে এখন প্রতিদিনই ভাতের সাথে আম খাওয়া হয়, তাই আজকে কি করে বাদ দিই। এই আয় ঘরে আয়, আয় ঘরে আয়।
বিকেল হয়ে এসেছে, বাইরে এখন প্রচণ্ড হাওয়া। দুপুরে একদম ঝরঝরা বৃষ্টি আর বিকেলের হাওয়া একদম গা কাঁপিয়ে দিচ্ছে। একটু পরেই রিক টিউশন যাবে, তার জন্য একটু মুড়ি বানাবো ভাবছি। অন্য দিন অন্য কিছু খেয়ে যায়, কোনো দিন কলা, কোনো দিন বাড়িতে যদি কিছু থাকে তাই তা দেওয়া হয়, কিন্তু আজকে ভাবছি একটু মুড়ি করে দিই ওকে। মুড়ি খুব একটা ও পছন্দ করে না, কিন্তু তাও ভাবলাম আজকে একটু দিই। মুড়িতে বেশি কিছু মাল মশলা দিব না, কেন কিছু তেমন কিছু মাল মশলা আমার বাড়িতে নেই। আছে পেঁয়াজ, সর্ষের তেল আর চানাচুর, এই কটা জিনিস দিয়েই মুড়ি বানাবো আজকে। ছ মাস আগে আনা এই চানাচুর কোনো রকম আর শেষ হতে চায় না, কেন কি বাড়িতে এমনিতে কেউ এইসব খায় না, ওই মুড়ি তুড়ির সাথে টুকিটাকি একটু মিক্স করে খায়, সেই জন্য আর এটা শেষও হয় না। মাখানো হয়ে গেছে, এখন একটা ছোট্ট বাটিতে ওকে একটু তুলে দেবো। খুব একটা খাবে না, ও খুবই কম খায়, এইটুকুটা খাওয়াতে ওকে দুনিয়া ভরের কথা শুনিয়ে বুঝিয়ে বাজিয়ে খাওয়াতে হয়। ঋষি, তুমি খাবে? এ না। চলে গেছে রিক টিউশনিতে, আর বাইরে ব্যালকনিতে আমি একটু মুড়ি নিয়ে বসেছি। এরই সাথে ব্যালকনিতে ঋষিটাকেও ছেড়ে দিই, একটু খেলেও ওইখানে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।